সুকৃতি আজ ড্রয়িং প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছে। সুকৃতি খুব খুশি আর আমি ওর বাবা খুব খুশি। একটা মা বাবার তার সন্তানের পিছনে অনেক বড় ভূমিকা থাকে, আর সবথেকে বড় মা যে এত পরিশ্রম করে তার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি হলো তার সন্তান যখন একটা ভালো রেজাল্ট করে। আমি যখন ছোট ছিলাম, যখন ক্লাসে থার্ড হতাম, আমার বাবা কিন্তু অপেক্ষায় থাকতো ফোনের, কখন আমার মা একটা ফোন করে বলবে যে আমি থার্ড হয়েছি, বাবা সেই কথাটা শুনবে। শুনে আমার বাবা কিন্তু সেই রেজাল্ট বেরোনোর পর আমি যা খেতে চাই সেটাই নিয়ে আসবে, তুই কি খাবি বল। তাই এটাই হলো বাবা মায়ের প্রাপ্তি। হয়তো আমি আমার বাবা মাকে এখনও সেই প্রাপ্তিটা দিতে পারিনি, অনেক চেষ্টা করছি। জানি না ভগবান কোনো দিন আমার বাবা মায়ের স্বপ্নগুলোকে পূরণ করার সুযোগ দেবে কি, অনেক চেষ্টায় আছি। কিন্তু আজকের আমিও আমার মেয়ের জন্য অনেক পরিশ্রম করি। আমার বাবা মা যেমন আমার জন্য অনেক কষ্ট করেছে, পরিশ্রম করেছে, আমিও আমার বাবা মায়ের থেকে শিখেছি একটা বাচ্চাকে মানুষ করতে গেলে কতটা কষ্ট করতে হয়। তা আমার মেয়ে আজকে ড্রয়িং প্রতিযোগিতায় প্রথম সার্টিফিকেট একটা পেয়েছি। এর আগে দুবার দু জায়গায় গিয়েছিল প্রতিযোগিতায়, কিন্তু কিছু হতে পারেনি। আজকের প্রথম আমাদের এই চাম্পাহাটি কিডজি যে নতুন স্কুল হয়েছে সেই স্কুলে একটা প্রতিযোগিতার আয়োজন করেছিল। আমি পরশুদিন শুনলাম, শোনার পর আমি আজকে সকালবেলা 8টার সময় ওখানে নিয়ে গেছিলাম ওকে। 8টা থেকেই প্রতিযোগিতাটা ছিল। তা ওখানে গিয়ে ও একটা মাছ, সেই মাছটাকে সুন্দর করে কালার করতে হয়েছে, সেটাকে ও সুন্দর করে করেছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটেই পুরস্কার দিয়েছে। সুকৃতি সেকেন্ড হয়েছে। আর ওর বান্ধবী অবন্তিকা, সে হচ্ছে গ্রুপ বিতে ছিল, সে ফার্স্ট হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও।